আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েট করতে চান, অর্থাৎ যারা Facebook অথবা ইউটিউবে নতুন আছেন, যারা ভিডিও মেক করতে চান, তাদের জন্য কিছু কথা বলবো। যেহেতু আমি অনেক দিন যাবৎ এই কন্টেন্ট ক্রিয়েশনের সাথে আছি, সেহেতু কিছু অভিজ্ঞতা, তিক্ত অভিজ্ঞতা এবং ভালো মন্দ অনেক কিছুই আছে, যেটা আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। অনেকে আছেন যে যেখানে অনেক ভিডিও করতে পছন্দ করেন। একটা জিনিস আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা কিন্তু সাধারণত আমাদের সময়টা এমনি কাটাই। সময়টা কাটানোর পরে দেখা যায় যে আমরা কোথাও গিয়ে ভিডিও করলে, কোথাও একটা পাহাড়ের উপর উঠলাম বা কোথাও, যেহেতু সোহাগগাজী আছে, তাদের হচ্ছে যে আনারসের ক্ষেত আছে অনেকগুলা, অনেক অনেক জায়গা আছে, অনেক পাহাড় আছে, তারপর ভাওয়ালের গড় আছে, এই জাতীয় যে আমরা অনেক মূল্যবান যে জায়গাগুলোতে আমরা সাধারণত গিয়ে থাকি, যেখানে আমরা একটু ভ্রমণের জন্য যাই। তো তখন কি হয়, ওইগুলো যদি আমরা একটু ভিডিও করতে পারি এবং ওই বিষয় সম্পর্কে যদি আমরা একটু তথ্য দিতে পারি যে আসলে মধুপুর ভাওয়ালের গড় এতটুকু, এত কিলোমিটার জুড়ে, এতটুকু অংশ জুড়ে এখানে আগে পাহাড়িরা থাকতো, তারপরে হচ্ছে সেখানে এখন জুম চাষ হয় বা সেখানে এখন আনারস চাষ হয়, কলা চাষ হয়, এই জাতীয় জিনিসগুলো যদি আমরা আমাদের যারা ফলোয়ার্স আছেন তাদের সাথে আমরা শেয়ার করি, তাহলে দেখা যাবে যে হয়তো আমাদের একসাথে ঘোরাও হলো বা কোথাও এমনিও যাওয়া হলো, ছবি তোলা হলো এবং ভিডিও করা হলো। তাহলে আমরা চাইলে এটার মাধ্যমে আমার অন্য কেউ এটা জানতে পারে ভাওয়ালের গড় কি, তার আয়তন কতটুকু, এখানে কি কি জীব বৈচিত্র্য আছে ইত্যাদি ইত্যাদি সম্পর্কে এটা সম্পর্কে একটা ধারণা হয়। তো এই জন্য যারা আছেন, যেমন একজন প্রধান শিক্ষক পরিচালক আসছিলেন গত তিন দিন আগে, দুই দিন আগে, তিনি আমাকে বললেন যে স্যার আসলে আমি কিন্তু শুধু আপনাকে দেখে ইন্সপায়ার হয়েছি, যে শুধু আপনি ভিডিও মেক করেন, কথা বলেন, যার জন্য হচ্ছে যে আমি ভিডিও মেক করতে চাই এবং মেক করছি। তাই আমি বললাম ওয়েল ডান, আপনি যদি আমাকে দেখে করতে চান, আমার যতটুকু সম্ভব আপনাকে, মানে যতটুকু হেল্প করা সম্ভব আমি ততটুকু আপনাকে হেল্প করব। তা আসলে অনেকে ভাবেন যে আসলে টপিক্সটা কি হবে, আমি কোন বিষয়ে আলোচনা করব। যেমন আমাদের সাখাওয়াত হোসেন শান্ত স্যার, উনি গান গান বিভিন্ন টপিক্স তুলে ধরেন। তা আসলে আমি বলবো যে আপনার মন যেটা চায় আপনি সেটা টপিক্স করবেন। আপনি যদি মনে করেন যে আপনি কোনো একটা যে জ্যাম কোথাও জট আছে, ট্রাফিক জ্যাম আছে, তো সেখানে গিয়ে আপনি সেখানে সেটা ভিডিও করেন। আপনি যদি মনে করেন কোথাও জলাবদ্ধতা আছে, সেটা নিরসনের জন্য আপনার হচ্ছে সেটা আপনার ভিডিওটা অনেক হেল্প করবে, এলাকার মানুষ সেটা দেখবে, আপনি সেটা মেক করেন। আপনি যদি মনে করেন যে কোনো অসহায় বৃদ্ধ মা বাবা বা কোনো সন্তান, কোনো রুগী, কোনো অসহায় মানুষ রাস্তার পাশে পড়ে আছে, তাকে রেস্কিউ করতে চান, তাকে আপনি নিরাপদে ই করতে চান, তাহলে আপনি সেটাও করতে পারেন। আপনি চাইলে যে কোনো কাজে আপনি ইনভলভ হতে পারেন। আপনি যদি চান যে আপনি মোটিভেশনাল কথা বলবেন, আপনি সেটাও করতে পারেন, এবং আপনি যদি মনে করেন যে আপনি এডুকেশনাল কথা বলবেন, আপনি সেটাও করতে পারেন। তো এই যে অর্থাৎ সামাজিকভাবে সমাজের উন্নয়নমূলক যে কাজটা আছে, অর্থাৎ সমাজ যেটা দ্বারা উপকৃত হবে সেরকম কোনো বিষয় যদি হয়ে থাকে তাহলে সেটা করাই বেটার হবে। তবে আমাদেরকে শুধু একটা কথা মনে রাখতে হবে যে আমার দ্বারা, আমার ভিডিওস দ্বারা, আমার লাইভ দ্বারা, আমার Facebook এবং আমার ইউটিউব দ্বারা কেউ যেন ক্ষতিগ্রস্ত না হন। অর্থাৎ আমি এমন কোনো জিনিস যেন সাজেস্ট না করি যেটা আসলে অন্যের ক্ষতি হয়। কিন্তু এছাড়া আমরা কিন্তু চাইলে যে কোনো তথ্যই আমরা তুলে ধরতে পারি, এবং আমার যদি ভালো লাগে আমি আমার কোনো কথা, আমার মনের কোনো এক্সপ্রেশন আমি কিন্তু সেখানে করতে পারি। হয়তোবা যারা ভালো লাগবেন তারা দেখবেন, যারা ভালো লাগবে না তারা দেখবেন না। এখানে তো ক্লিয়ার কথা, এখানে তো আসলে কারো কাউকে বাউন্ড করা হচ্ছে না যে আমা আমি একটা ছবি শেয়ার করলাম ফেসবুকে, ভাই এটা আপনাকে দেখতেই হবে, বা আমি এটা করলাম আপনাকে দেখতেই হবে, এটা অ্যাজ your wish. এটা হচ্ছে যে যদি তারা চায়, ফলোয়ার্সরা চান, তাহলে তারা হিউজ পরিমাণে দেখতে পারেন। যদি ফলোয়ার্সরা না চান তাহলে তারা দেখবেন না, তারা এড়িয়ে চলবেন, সোজা সাপটা কথা। তো সেক্ষেত্রে আমরা চাইলে আমরা কন্টেন্ট করতে পারি। তো তারপরেও একটি কথা থাকে যে আসলে ইন্ডিভিজুয়ালি ব্যক্তি নির্ভর অনেক কিছু নির্ভর করে, যেমন যে যেটা নিয়ে কাজ করেন সে যদি সেটার উপরই থাকেন তাহলে তার ফলোয়ার্সটা একটু বেশি হবেন। অনেক সময় দেখা যায় যে অনেকে শুধু একটি বিড়াল ছানা শুধু চেরিস্ট করে, লালন পালন করে, কিন্তু দেখা যায় যে সে এখান থেকে অনেক ফলোয়ার্স পেয়েছেন এবং তার অনেক ভিউজ, মিলিয়ন মিলিয়ন ভিউজ। কারণ সে হচ্ছে বিড়াল ছানাটা সংগ্রহ করার সময় ভিডিও দিয়েছে, তখন মানুষের ভিতরে একটা কৌতূহল থাকছে যে আসলে বিড়াল ছানাটি কিভাবে নিয়ে আসলো, তাহলে তাহলে সে যখন একটা বিড়াল ছানা কোথাও থেকে নিয়ে আসবে সেটা সে ফলো করবে। এরপরে সে আনার পরে সেই বিড়াল ছানা প্রথমে সে কোথায় রাখবে এবং যখন ঘর তৈরি করতে পারবে না তার জন্য সে কোথায় রাখবে এবং পরে কোথায় রাখবে, তাকে কি খাওয়াবে, সে কিভাবে পরিচর্যা করবে, তাকে কিভাবে গোসল করাবে, এবং সে বিড়াল ছানা কি কি না খেলে ও তার অসুখ থেকে সে মুক্তি পাবে এবং তাকে কিভাবে টিকা দিতে হবে। অর্থাৎ টোটালি কিন্তু একটা বিষয়। আপনি যদি মনে করেন যে শুধু বিড়াল ছানা বলতে খুব ক্ষুদ্র একটা বিষয়, বিষয়টা কিন্তু এমন না। একটা একটা প্রাণীর কিন্তু অনেক কিছু বৈচিত্র্য থাকে। তো আপনি যদি একটা গাছ সম্পর্কে আলোচনা করেন, শুধু গাছের ফুল সম্পর্কে আলোচনা করতে কিন্তু আপনার দীর্ঘ সময় লেগে যাবে। তো এই জন্য কিন্তু আপনার আমরা ভাবি যে টপিক্সটা মেবি ছোট, বা যদি কেউ ছোট বিষয় নিয়েও হোক সে ওই বিষয়টা নিয়েই থাকে, তাহলে কিন্তু তার যে ফলোয়ার্সটা আছেন সেটা কিন্তু তার কাছ থেকে সেটা প্রত্যাশা করেন যে হয়তোবা আমার যে আমার যে আমি যাকে ফলো করি তিনি গান পছন্দ করেন, গান গান, অতএব তার কাছ থেকে আমি গান শুনবো। অথবা যদি তার নিজের জীবন যাপন সম্পর্কে জানতে চান তাহলে হয়তোবা তিনি তার অনেক কথাবার্তার মাধ্যমে ভিডিও শুনতে শুনতে একটা সময় দেখা যাবে যে যাকে ফলো করা হয় তিনি কি করেন, আসলে তার লাইফ স্টাইলটা কেমন, সে কি পছন্দ করেন, আসলে জীবন কেমন হওয়া উচিত। এবং আরেকটি বিষয় হচ্ছে যে সে কিন্তু কোথায় কোথায় ভুল করেন, এই বিষয়টা কিন্তু ফলোয়ার্সদের নজরে আসে যে আমি যাকে ফলো করি, আমার যে আইডল, সে আসলে কোথায় কোথায় ভুল করেন, তিনি কেন ব্যর্থ হয়েছেন, এবং তিনি যদি কোনো সফলতা পান সেটাও কিন্তু তিনি ফলোয়ার্সদেরকে ফলো করেন, বলে থাকেন। কারণ হচ্ছে কি, আমি যখন নিত্য কথা বলবো তখন একটা না একটা সময় আমার কথার ভিতরে অনেক বাস্তবতা কিন্তু ফুটে উঠবে। আমি যদি আমার আমার অর্থনৈতিক অবস্থা গোপন করতে চাই তাহলে কিন্তু আমি সেটা পারবো না। দেখা যায় যে কোনো না কোনোভাবে কিন্তু সেটা ফুটে উঠবে যদি আমার কিছু থাকে। আবার যদি আমি দরিদ্র টাইপেরও কিছু হয়ে থাকি, দরিদ্র টাইপের হয়ে থাকি, সেটাও কিন্তু আমার ফলোয়ার্সটা বুঝতে পারবে। আমি যদি আমাকে জাহির করি যে আমি অনেক কিছুর অডেল সম্পদের মালিক, আমার এটা আছে সেটা আছে, আমার অনেক বিদ্যা আছে, তখন কিন্তু আমার ফলোয়ার্স একটা সময় বুঝতে পারবে, কারণ আমার কথার ভিতরে একটা সময় কিন্তু এটার বাস্তবতা ফুটে উঠবে। তো এই জন্য কিন্তু চাইলে আমাদের যে পার্সোনাল উন্নতি অবনতি আমরা কিন্তু সেটাও চাইলে ফলো করতে পারি এবং চাইলে এক্সপ্রেশনটা প্রকাশ করতে পারি। আমি কিন্তু দেখেন আগেই বলছি যে আপনার ভিডিও সবাই দেখবেন এমনটা না, আপনারা সবাই সাপোর্ট করবেন এমনটা না। আমি এটা নিয়ে একটি ভিডিও পরবর্তী কোনো একটা এসে দিব যে আপনার যারা ফলোয়ার্স আছেন, আপনাকে আপনাকে যারা ইউটিউবে যারা সাবস্ক্রাইব করছেন, এক পার্সেন্টও তারা আপনার ভিডিও দেখেন না, বা ninety nine point three percent video দেখেন যারা আপনার নন সাবস্ক্রাইব আছেন। এটার একটা বাস্তব চিত্র আমি একটা সময় তুলে ধরবো। তো এই জন্য আমরা যাকে কাছের মনে করি, আমরা যাকে ফ্রেন্ডস মনে করি, আমরা যাকে আমাদের মোবাইলটা কাছে নিয়ে যাদেরকে আমরা সাবস্ক্রাইব করে দেই, আসলে তারা আপনার ভিডিও দেখে না। এটাই বাস্তবতা। আপনি অনেস্টলি আমার কথা যদি বিশ্বাস করেন, আমি অনেককে আমার কাছে আসলে, আমার অফিসে আসলে আমি তাদেরকে দেখাই যে দেখেন এই হচ্ছে আমাদের বন্ধুত্ব, এই হচ্ছে আমাদের অবস্থা।
এই জন্য আমি বলবো যে আপনি যদি আপনার মতো এগিয়ে যান, কেউ না কেউ আপনার ভিডিও দেখবে এবং আপনার দূরের হোক কাছের হোক কেউ না কেউ আপনাকে নিশ্চিত সাপোর্ট করবে। কারণ পৃথিবীতে আসলে মানুষ একজন, দুইজন, তিনজন, চারজন নয়। আপনি কোনো বিজনেসও যদি করেন, আপনার কিন্তু খুব কনফিডেন্টলি এবং আত্মবিশ্বাসের সাথে চলতে হবে যে আমি বিজনেস গ্রো করার জন্য আমাকে যে কেউ আমার কাছে আসবে, এটাই স্বাভাবিক। এবং আমি যদি পরিশ্রম করি, আমি যদি কাজ করি, আমার কাজের সাথে কেউ না কেউ আমার কাজের সাথে ইনভলভ হবেন। তো এই জন্য যারা ভিডিও ক্রিয়েট করেন, যারা বিশেষ করে Facebook এবং ইউটিউবে, তাদেরকে আমি বলবো প্রথমে আপনার আত্মবিশ্বাস তৈরি করবেন যে একটা সময় আমি অবশ্যই একটা দ্বার প্রান্তে পৌঁছে যাব এবং কেউ না কেউ আমার ফলোয়ার্স হবেন। কারণ আসলে পৃথিবীতে একটা জিনিস জানেন যে সব কিছুরই ভক্ত আছে। আপনি বা রাজনৈতিক দল বলেন, আপনি বলেন আস্তিক বলেন, নাস্তিক বলেন, সব কিছুরই কিন্তু একটা বলয় আছে। তো আপনি যখন ভিডিও ক্রিয়েট করবেন, আপনারা দেখবেন একটা বলয় তৈরি হবে, আপনাকে কেউ না কেউ কিন্তু সাপোর্ট দিবে। আপনি যে কোনো ব্যবসায়ী গ্রো করবেন, সাপোর্ট দিবে। তো এই জন্য যারা ভিডিও ক্রিয়েট করতে চান তাদেরকে শুধু তাদের কাছে একটাই কথা থাকবে যে সমাজে নেগেটিভ কোনো বিষয়টা যেন সামনে না আসে এবং আপনি শুধু আপনার মতো ভিডিও দিতে যাবেন। দেখেন, আমি আরটিভির একটা নিউজের সূত্র থেকে যদি আমি বলি, আসলে আমার ডিটেলসটা, রেফারেন্সটা একটু স্পষ্ট মনে নেই, কিন্তু আপনারা আমার কথা শুনলে হয়তো আপনারা মনে করতে পারবেন যে এক লোক Facebook ইউটিউবে বিশ লক্ষ ভিডিও আপলোড করছে। এক লোক ফেসবুকে এই ইউটিউবে বিশ লক্ষ ভিডিও আপলোড করছে, বাট এর মধ্যে ওনার কোনো ভিউজ নেই, অর্থাৎ ওনার ভিডিও কেউ দেখেন না। হঠাৎ করে মিডিয়ারা কিন্তু শুধু সংবাদ খুঁজে, তো হঠাৎ করে মিডিয়ার নজরে আসছে। এটা বাইরের এক দেশের ঘটনা, এই যে কিছুদিন আগে, এক দেড় মাস আগে কিন্তু এটা ফ্ল্যাশ হয়েছে, আপনারা দেখছেন নিশ্চয়ই। তো আপনার হচ্ছে যে যখন হঠাৎ করে সবার নজরে আসলো যে এতগুলো বিষয় সবার, আমি কিন্তু সবার কমেন্টসটাই পড়ার চেষ্টা করব একটু ভিডিওর শেষের দিকে, একটু অপেক্ষা করার জন্য সবাইকে অনুরোধ করছি, লাইভে অনেকেই আছেন। তো হচ্ছে যে সবার নজরে যখন আসলো, মিডিয়া সাংবাদিকরা যখন ইন্টারন্যাশনালি চিন্তা করলো যে এই লোকটা এত দেওয়ানা, এত ভিডিও, সে ইউটিউবিং করার জন্য এত চেষ্টা করলো, সে তখন হঠাৎ করে কি করলো, তার নামে মিডিয়া পাড়া একটা news তৈরি হলো। অর্থাৎ যখন একটা ভালো চ্যানেল যেমন বিবিসি, আল জাজিরার মতো চ্যানেল যখন আপনার হচ্ছে news করবে, তখন সারা বিশ্বের চ্যানেলগুলো কিন্তু তাদেরকে ফলো করে। তখন দেখা গেল যে সেই লোকের চেহারা দিয়ে সেই লোককে মুহূর্তের মধ্যে সারা বিশ্বের চ্যানেলগুলো তাকে ভাইরাল করে দিল। এমনকি বাংলাদেশের আরটিভি সহ অন্যান্য অনেক চ্যানেলই তাকে অবশেষে ভাইরাল করছে। কারণ করছে তার ভিডিও দেখে না, না দেখার পরে কি হয়েছে দেখেন, সবাই তাকে চেনার জন্য আসলে এই লোকটা কে যে বিশ লাখ ভিডিও, এটা তো স্বাভাবিক কথা না।
এক হাজার, দুই হাজার, তিন হাজার, দশ হাজার, পাঁচ হাজার এইভাবে হয়, সেটা মানা যায়, কিন্তু এটা তো একটা অন্য ধরনের কাণ্ড। তখন কি করলো, সবাই তার আইডি সার্চ করতে লাগলো যে সে এই আইডি থেকে কোনো ভিউজ নাই, তাহলে দেখি। করতে করতে কিন্তু সে হঠাৎ করেই কিন্তু আপনার একেবারে সফলতার চূড়ান্ত পর্যায়ে চলে গেল। তা আসলে কিন্তু এটা আমি বলবো যারা ভিডিও ক্রিয়েটার ক্রিয়েটর আছেন তাদেরকে বলবো যে হচ্ছে আপনারা শুধু আপনাদের কাজটা চালিয়ে যান, এবং আপনি যদি আপনার উদ্দেশ্য যদি অনেস্ট থাকে, আপনি যদি এটার পিছনে লেগে থাকেন, আপনি অবশ্যই অবশ্যই সাকসেস হবেন। এবং আমি তাদেরকে হ্যাঁ একটু অনুরোধ করব, ভাই আপনার কথাগুলো খুব দ্রুত হচ্ছে, একটু আস্তে আস্তে বলেন না। Thank you ভাই। আসলে হচ্ছে যে আমরা চাই যে অনেক অল্প সময়ের মধ্যে অনেকগুলো কথা বলার জন্য। Thank you পরামর্শ দেওয়ার জন্য, চেষ্টা করব। তো হচ্ছে যে দেখেন, আপনি যখন কোনো কাজে যাবেন, আমরা কিন্তু প্রচুর ধৈর্য ধরতে হয়। যে কোনো বিজনেস গ্রো করার জন্য, কোনো কিছু করার জন্য, ভালো মন্দ অনেক কিছুর জন্যই কিন্তু হচ্ছে যে আপনাকে অনেক ধৈর্য ধরতে হয়। তো ভিডিওটাও কিন্তু আপনার এরকম, আজকে আপনি একটা ভিডিও আপলোড করার পরে যে আজকেই আপনার ফলোয়ার্সরা দেখবেন, আজকেই সেটা তার সামনে পড়বে, তিনি সময় নাও পেতে পারেন, সে তিনি আপনার অনেক ফলোয়ার অনেক ভালোবাসেন, কিন্তু মুহূর্তেই যে তিনি দেখবেন বা আপনি আপনাকে রেসপন্স করবে, বিষয়টা এমন না। তো সেক্ষেত্রে কি হয় যে ভিডিওটা তিনি পরে দেখতে পারেন, সেভ করে রাখতে পারেন, বা তার সামনে ভিডিওটা যায়নি বা রিস্ক করেননি, এমনও অনেক বিষয় থাকতে পারেন। তো এই জন্য হয় কি যে আমরা শুধু কাজটা করার পরে একটা সময় ফিডব্যাক আসবে, তারপর দেখেন যে কোনো পেশাই আপনি যান, যে যেটা বলছিলাম যে প্রচুর পরিমাণে শ্রম দিতে হয়। আপনারা জানেন যে বাংলাদেশের বড় বড় যারা youtuber আছে, যারা ফেসবুকার আছে, আপনি যদি তাদের কথা শুনেন আপনি অবাক হয়ে যাবেন আমার কাছ থেকে তথ্য শোনার পরে যে প্রায় আপনি ইউটিউবে রাত্রে ঘুমান না, তারা একেবারে সকালে ফজরের নামাজের পরে যারা নামাজ পড়েন তারা ইন that time ওই সময় ঘুমান, এবং নামাজের আগে যারা ঘুমান ঠিক ভোর রাত্রে কিন্তু তারা ঘুমায়। তারা শুধু ভিডিও এডিট করে, আমার ফলোয়ার্সরা বা তারা যা তাকে যারা ফলো করে তারা কি পছন্দ করেন, এই বিষয়গুলো কিন্তু তারা শুধু মার্ক করতে থাকে। তো এই জন্য আমরা যারা ভিডিও ক্রিয়েট করি আসলে কিন্তু বিশেষ করে আমি কোনো প্রকার পরিশ্রমই করি না, কারণ আসলে যারা পরিশ্রম করে ভিডিও ক্রিয়েট করার জন্য তারা কিন্তু আসলে লাইভে বেশি কথা বলেন না। তার কারণ এই ভিডিওটা রেকর্ড করার পরে তারা বিভিন্ন কাটিং ফিটিং করবেন, তারা এডিট করবেন, তারা এখানে অনেক ফিল্টার চেঞ্জ করবেন, সাউন্ড কমাবেন বাড়াবেন, অনেক টেক্সট যুক্ত করবেন, তারপরে কিন্তু তারা আপনার ভিডিও কিন্তু আপনার ফ্ল্যাশ করবেন। কিন্তু আমরা কিন্তু যারা অলস টাইপের মানুষ আছি, যারা পরিশ্রম করি না, তাদের কিন্তু তারা কিন্তু এইগুলো করেন না, করি না। তাহলে আসলে আমাদের পরিশ্রমটা কিন্তু আসলে সঠিকভাবে হচ্ছে না, আমাদের কাজটা কিন্তু পেশাদার হচ্ছে না। যদি আপনি পেশাদার হতে চান, আপনি যদি মনে করেন যে না, আপনি এখান থেকে কিছু একটা চান বা এখান থেকে আপনি কিছু হতে চান, তাহলে আপনার কিন্তু যথেষ্ট পরিমাণ পরিশ্রম করতে হবে। শুধু এটার পিছনে লেগে থাকতে হবে, সময় দিতে হবে। একটি চারা গাছ যেভাবে রোপণ করার পরে তার যত্নাতি নার্সার করা হয়, আস্তে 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 সে বেড়ে ওঠে, ঠিক সেভাবেই কিন্তু আমরা আমাদের এই কাজটা কাজে লাগাতে পারি। কিন্তু আমরা কিন্তু সেটা আসলে অনেকেই করি না। আমরা শুধু জাস্ট একটা ভিডিও পাওয়ার পরে আমাদের দর্শকরা আমার কাছে কি চায়, সে আমার কথা স্পষ্ট বুঝতে পারে কি না, সে আমাকে কোনটা দেখলে ভালো মনে করে, এই বিষয়টা কিন্তু আমরা আসলে বেশি একটা বোঝার চেষ্টা করি না। যার ফলে হচ্ছে যে আমরা প্রোগ্রেস করতে পারি না, আসলে আমরা গ্রো হতে পারি না। সেই জন্য আমি বলবো যে আমার ভাইদেরকে যারা আমার থেকেও জুনিয়র আছেন, আমার থেকেও যারা কাঁচা আছেন, আমার থেকে যারা সিনিয়র আছেন তাদের কাছ থেকে তো আমি শিখবো, বাট আমার পরে যারা শুরু করেছেন, আমার থেকে যারা পিছিয়ে আছেন তাদেরকে আমি বলবো যে আপনি নির্দিষ্ট একটি বিষয় আপনি হাঁটি হাঁটি পা পা করে একটি রুটিন মাফিক আপনি সামনে আসেন, ইনশাল্লাহ আপনি একটি সময় ওভারকাম হবেন আশা করি। তো অনেকেই অনেক কমেন্টস করছেন। Sohag Gazi is watching, thank you Sohag Gazi for watching this video. Sohag Gazi love রিয়েক্টের জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। শাখাওয়াত হোসেন শান্ত স্যার ভিডিওটি শুরু থেকে এখন পর্যন্ত দেখছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এমনি শাহ আলম ভাই খুব কাছের প্রিয় মানুষ, একদিন আপনার কাছে গিয়েছিলাম ব্যবসায় ভাই, আপনাকে পাইনি, কথাটা রক্ষা করছি, আবারও কথা দিলাম, ইনশাল্লাহ আবারও আপনার কাছে যাওয়ার চেষ্টা করব। আমাদের প্রিয় সোহাগ মাহমুদ ভাই আমার একান্ত প্রিয়জন, আমার অভিভাবকও বটে। আসসালামু আলাইকুম ভাই, আশা করি ভালো আছেন সোহাগ ভাই। মেহেদি শাহরিয়ার সৌদি আরব থেকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, thank you. জি ভাই, মঞ্জু ভাই বলছেন যে জি ভাই রাইট দিচ্ছেন, একটি লাভ রিয়েক্ট দিচ্ছেন, অসংখ্য ধন্যবাদ। এবং আস্তে আস্তে কথা বলার জন্য অনুরোধ করছেন, বলছেন ধন্যবাদ ভাই। আসলে অ্যাকচুয়ালি কথা বলতে বলতে মানে একবারে অভ্যাস হয়ে গেছে তো, এই জন্য জাস্ট কথাটা খুব দ্রুততার সাথে আসে, বলতে বলতে আসলে যা হয়। হুম এমডি রিপন ভাই আসলে রিপোর্টার্স ক্লাবের সম্মানিত সাংবাদিক ভাই আমার, সাংবাদিক শুধু সাংবাদিক না, উনি সাংবাদিক নেতাও, কাজে আসবে, ধন্যবাদ। লাবণ্য রায় অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এমডি শফিক অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আপেল এমডি রাসেল অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। মঞ্জু ভাইকে বেশি thanks ভিডিওটি দেখার জন্য। জাকির ভাই পবনাটেক থেকে অসংখ্য ধন্যবাদ ভাই, আপনার সাথে অনেকদিন যাবত দেখা হয় না, আপনাদের আমাদের ওখানে একটি স্কুল ছিল।
আমি আসলে ওই রাস্তায় গিয়েছিলাম, খুব ভালোই হয়েছে ভাই। আসলে করোনার ভিতরে অনেক কিছু আসলে লন্ডভন্ড হয়ে গেছে, আপনারা জানেন, যার ফলে আসলে ওইখানে বেশি একটা যাওয়া হয় না, কারণ আসলে ওখানে গেলে আসলে অনেক কষ্ট পাই, এটা সত্য কথা। কারণ এখানে আসলে অনেক কিছু হারিয়েছি, যে এই জন্য একমাত্র করোনাই দায়ী, আর কেউ দায়ী না। এলাকার মানুষের পক্ষ থেকে যথেষ্ট সাপোর্ট ছিল, একটা একটা সময় আস্তে আস্তে স্কুলটা একটু গ্রো হয়েছিল, বাট আসলে করোনাটা এমন পর্যায়ে চলছিল যে আসলে এটা একমাত্র স্কুলে যারা পরিচালক আছেন তারাই ভালো বলতে পারবেন যে আসলে দিনটা কোথায় কিভাবে আল্লাহ কাটাইছে। আল্লাহ ছাড়া এটা কেউ বলতে পারবে না। আসলে যার যার বিপদ শেষে ছাড়া আসলে কেউ জানে না, এটাই বাস্তব কথা। পাশ থেকে অনুধাবন করার আসলে কোনো সুযোগ নাই মানুষের, একমাত্র যার হাত কাটে, যার ব্যথা হয়, একমাত্র সেই বলতে পারে। করোনার ভিতরে সবাই অসহায় অবস্থায় কাটাইছেন। তার মধ্যে বিশেষ করে আপনারা জানেন যে আমরা যারা শিক্ষা পেশার সাথে জড়িত ছিলাম, তারা আসলে মানে কিভাবে যে আল্লাহ আমাদেরকে পার করছেন। তারপরে আমরা যারা পরিচালক ছিলাম তাদের থেকেও মনে হয় যারা সহকারী শিক্ষক ছিলেন তাদের অবস্থাও একেবারে শোচনীয়। তো আল্লাহর অশেষ রহমতে আমরা যারা সুযোগ দিয়েছেন আল্লাহ পারছি যারা, তারা চেষ্টা করছি আমাদের সহকারী শিক্ষকদের পাশে দাঁড়ানোর জন্য। আসলে দিন কারো থেমে থাকে না, একটা না একটা ভাবে চলেই যায়, কোনো কিছুই কারোর জন্য থেমে থাকে না। আল্লাহ সবার জন্য একটা ব্যবস্থা করে রেখেছেন। আপনি যদি কোনো ভিক্ষুককে দান না করেন তাও আল্লাহ তাকে খাওয়াবেন, দিন শেষে তার আহার আল্লাহ জোগাড় করে রেখেছেন। হয়তোবা তিনি একটু কম খেতে পারেন, কিন্তু আসলে আল্লাহ খাওয়াবেন, আল্লাহ পড়াবেন, এটাই বাস্তবতা। তো ধন্যবাদ। হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে হ্যাঁ একটি লাইক দিবেন ভিডিওতে, এবং আরও যদি কোনো বিষয় আলোচনা করার মতো বিষয় থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। নেক্সট ভিডিওতে চেষ্টা করবো সেই বিষয়ে একটু বিশদভাবে আলোচনা করার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।